খুলনার তেরখাদায় চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে শিক্ষকের শাস্তির দাবিতে মানববন্ধন। খুলনার তেরখাদা উপজেলার শেখপুরা খড়বড়িয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা দাখিল মাদ্রাসার চতুর্থ শ্রেণী পড়ুয়া এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে ওই প্রতিষ্ঠানের শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন শিকদারকে স্থায়ীভাবে চাকরিচ্যুত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ২৬ নভেম্বর মঙ্গলবার দুপুরে মাদ্রাসা ও শেখপুরা বাজারে মানববন্ধন করেছেন শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা জানান, ওই শিক্ষক ইতিপূর্বে একাধিক ছাত্রীকে যৌন হয়রানি করেছেন। মাদ্রাসার এক ছাত্রীকে বিয়ে করে তালাক দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এমন চরিত্রহীন ব্যক্তিকে অতি দ্রুত চাকরিচ্যুত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। উল্লেখ্য, গত বুধবার উপজেলার শেখপুরা খড়বড়িয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা দাখিল মাদ্রাসার চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ক্লাস নেওয়ার সময় নানাভাবে যৌন হয়রানির অভিযোগ ওঠে শিক্ষক আলাউদ্দিন শিকদারের বিরুদ্ধে। ভুক্তভোগী ওই শিক্ষার্থী মাদ্রাসা থেকে বাড়ি ফিরে তার মাকে ঘটনার কথা খুলে বলে। এ ঘটনায় শিক্ষার্থীর মা বাদী হয়ে গত ২১ নভেম্বর তেরখাদা থানায় ওই শিক্ষকের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন, যার নং ১০। মামলায় অভিযুক্ত শিক্ষক আলাউদ্দিনকে ইতোমধ্যেই তেরখাদা থানা পুলিশ গ্রেপ্তার করে জেলা কারাগারে প্রেরণ করেছেন বলে জানা যায়।
ঘটনার দিনের খবর আমরা জানি না, যেহেতু বাচ্চারা আমাদেরকে বলি নাই, আমরা পরবর্তীতে জেনেছি।
তো এ কখন?
আমরা পরবর্তীতে শিক্ষক শিক্ষিকারা মিলে, আমি শিক্ষিকাদেরকে তদন্তের জন্য পাঠাইছিলাম, শিক্ষিকারা বলছেন ঘটনা সঠিক। আমার শিক্ষকরাও তদন্ত করেছে, ঘটনা সঠিক। পরবর্তীতে আমি নিজে এই ছাত্রীদের কাছ থেকে জেনেছি এই 100% ঘটনা সঠিক।
লক্ষ্য করে যে ভক্ষক করতেছে বারবার, ইনার এই রকমের রেকর্ড আছে, আগেও ইনি এইরকম কয়েকটা ঘটনা ঘটাইছে। এর থেকে আমরা ওনার সঠিক বিচার চাচ্ছি, বিচারের দাবি করছি। একটা প্রতিষ্ঠানে আমাদের ছেলে মেয়ে আসে নিরাপত্তার জন্যই, সেই নিরাপত্তা যখন না পায় আমরা অভিভাবক সেইখানে আমরা ভেঙে পড়ি। আর অভিভাবক হয়ে শিক্ষক হয়ে যখন ভক্ষক হয়, বারবার মেয়েদের ডিস্টার্ব করে, মার মার মেয়েরা আমাদের কাছে নালিশ করছে, অভিযোগ দিচ্ছে। এনাকে বারবার আমরা হুঁশ করছি, কিন্তু উনি কোনো কিছুতে কারোর কথা তোয়াক্কা করে না।
পিয়ন অফিসে উনি মুসলকাও দিয়ে আসে
ওনার একটি ব্যক্তিগত ক্ষমতা দেখায় উনি বারবার এই ধরনের আচরণ করে এই প্রতিষ্ঠানে এখনো টিকে আছে। আমরা তার কঠিন তো কঠিন শাস্তি চাই এবং এই
এবং ও যে কাজ করে তা একজন মানুষ না, একটা পশু। ও পশু, একেবারে পশু।
চাই।
2013 সনে এই মাদ্রাসায় আর একটা ঘটনা ঘটাইছিল। এই এলাকাবাসী সালিশ ডাইকে জুতার মালা গলায় দেওয়া হয়েছিল, জুতার মালা গলায় দিয়ে নাহেখত দেওয়া হয়েছিল, এখানে জুতার বাড়ি দেওয়া হয়েছিল। এরপরে ছাত্রীর সাথে ফাঁসলায় ফুসলায় বিয়ে করে কিছুদিন আগে সেই ছাত্রীকে ডিভোর্স দিয়েছে। আমরা এই পশুর দৃষ্টান্তমূলক শাস্তি এবং এই মাদ্রাসা থেকে চিরতর অপসারণ চাই।
বাপের সমতুল্য, তার বিরুদ্ধে দীর্ঘ 10 বছরের উপরে বিভিন্ন অভিযোগ আছে এবং সে নানান অপকর্মের সাথে জড়িত।
কাছে আকুল আবেদন জানাচ্ছি, তার এই মাদ্রাসা থেকে অপসারণ চাচ্ছি এবং তার বিচারের দাবি করছি আমরা।
নূর মোহাম্মদ সিফাত, তেরখাদা, খুলনা।